আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। আর আজকের এই মঙ্গলবার হাটে আপনাদেরকে দেখাবো রসুন বিক্রয়ের দৃশ্য। যে তিনটা বস্তা বাঁধা আছে দেখছেন, এই বস্তাগুলো বিক্রয় হয়েছে ২৯০০ টাকা মণ। বাঁধার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না। সকাল সকাল চলে এসেছি চাঁচকৈড় হাটে। আর এই ফাঁকে বলে রাখি, যদি আপনারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দ্রুত একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আপনাদেরকে দেখাবো এই মঙ্গলবার ১৩ জানুয়ারি এই চাঁচকৈড় হাটে রসুন বিক্রয়ের দৃশ্য আপনারা দেখছেন। আমরা আরো ভেতরে চলে যাব। কেমন দাম করছে?
2200 টাকা বাজার কম আছে, 300-400 কম বাজার,
২২০০ বলছে, ৩00-৪০০।
400 টাকা।
আপনারা দেখছেন রসুন বিক্রয়ের দৃশ্য। রসুনের সিজন শেষ, কিছু রসুনের গাছ বের হয়ে গিয়েছে আর কিছু রসুন ভালো আছে, সেগুলো বেচা কেনা চলছে। কাকা কত দাম কয়?
2200 বল।
২২০০। দুইটাই একই রসুন না? এইভাবেই বিক্রয় চলছে। গত হাটে আমরা দেখেছি, আপনারা দেখেছেন, তো আজকে দেখি শেষ পর্যন্ত কেমন দাম দেখা যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকুন আর অবশ্যই কে কোথায় থেকে দেখছেন একটু মন্তব্য করে জানাবেন। কত দাম বলেছে কাকা?
22, 23, 2000।
২২০০ ২৩০০। আচ্ছা আচ্ছা। আপনারটা কত বলেছে কাকা? গাছ বাইর হয়ে গেছে,
হ্যাঁ, গাছ তো বাইরে
শেষ যে সময় শেষ। কত বলেছে দাম?
গাছ বাড়াবি ও ঠিক নাই বাবু, 1200 1500।
বিভিন্ন দাম করছে। শেষ সময় বিভিন্ন দামে বেচা কেনা হচ্ছে। একটু আগে যেমন দেখলাম ২৯০০ টাকা বিক্রয় হচ্ছে, আবার এখানে ১২০০ ১৩০০ ১৫০০ বিভিন্ন দাম বলছে, বেচা কেনা হচ্ছে, টুকটাক চলছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কেমন দাম হচ্ছে আপনারগুলার।
2600 বন্ধ কয়।
২৬০০ পর্যন্ত বলছে আজকে, ২৬০০ টাকা পর্যন্ত বলেছে এই রসুনগুলোর দাম। উনি এখনো বিক্রয় করেনি, দেখা যাক কি হয়। ১৩ জানুয়ারি রোজ মঙ্গলবার। আর এটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই বিখ্যাত চাঁচকৈড় হাট, যেখানে আমরা প্রত্যেকটি হাটে রসুন বিক্রয় দেখি। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও দেখছি বেচা কেনা হচ্ছে।
এক বস্তা রসুনের বেশি এখনো।
বেচছেন? বেচা হয়ে গেল কত? আর এগুলো খুলেই নি এখনো। কেমন দাম করছে?
2900 ভাই।
আপনার রান্না সুন্দর আছে, গাছ টাছ বাইর হয়নি।
হ্যাঁ,
ও তো সুন্দর আছে দেখতেছি, গাছ বাইর হয়নি এখনো।
গাছ বাইসি লিয়ে যাই করে বাড়াইছে।
ভালোগুলো আলাদা করছে, ভালো হয়েছে। 2900 বলেছে না?
এখন দেখতে না
আজকের হাটে আমরা যেটা দেখছি, একটা বড় গাড়ি ঢুকে শব্দ দূষণ করছে, কিন্তু কিছু করার নাই, হাটে তো এরকমই হবে, সবারই আসার অধিকার রয়েছে। এই যে রসুনটি আপনারা এখন দেখছেন 2900 টাকা পর্যন্ত তাকে দাম বলেছে, জানতে পারলাম। রসুনগুলোর কোয়ালিটি কিন্তু বেশ সুন্দর।
সালাম। বস কয়টা? একটাই।
এই যে আমাদের ভাই চলে এসেছে বিক্রয় ক্রেতা।
2300 দিব। হ্যাঁ, 2300 দিলে হচ্ছে। হ্যাঁ, কি করি ঘরে? তাহলে কত দেওয়া লাগবে? 2900 দামই করছে। কত? 2900।
আজকে আবহাওয়াটা বেশ ভালো, শীত কম, কুয়াশা নেই, বেচা কেনাও চলছে দেখছি বেশ ভালোই। তা কেমন দাম করছে?
এই মাত্র খুললাম, দাম কয় নাই।
দাম কয়নি এখনো কেউ? আপনারা দেখছেন নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। সিজন কিন্তু শেষ হয়ে গিয়েছে, আর কিছুদিন পরে 2-3 মাস, 2 মাস মনে হয় সর্বোচ্চ, দেখা যাচ্ছে আবার নতুন রসুন ওঠা শুরু হয়ে যাবে। তো এখনো রসুন মানুষ বিক্রয় করছে, গত সিজনের রসুন, তো সেগুলো এখনো বিক্রয় হচ্ছে। বেশ একটা ভালো রসুন দেখছি, এই যে দেখতে পাচ্ছেন। জানার চেষ্টা করব কেমন দাম তাকে বলেছে।
উপরেরটা ধার, উপরেরটা পিছনে লে। হ্যাঁ দেখি রেজাল্ট ভাই দেখি। হ্যাঁ সব বড়।
এখন একটা বড় রসুন বের করছে, দেখি কেমন দাম বলে। ওয়াও,
কত আছে?
দাম সব
হ্যাঁ 3500।
তিনের কম কি বেচবেন? 2800। মাল মায়ের আছে।
আপনারটার কত দাম কইলো? এটার দাম কত বললো? বলে নাই, দাম বলে নাই, দাম বলে নাই।
কেবল গা আনছেন তো
আমরা দেখছি রসুন বেচা কেনার দৃশ্য। সর্বোচ্চ বাজার যে কেমন যাচ্ছে এটা বুঝতে পারছি না আজকের হাটে। ওইটাও আপনার, ওইটাও আপনার। ভাই দাম কইছে, দাম কইছে কত? 3500 বলছে। 3500 টাকা নাকি বলেছে, আমি দেখি নাই, ক্রেতার কাছে শুনলাম। হাটের পরিবেশ এক এক দিন এক এক রকম থাকে, পরিবেশ দেখে বেচা কেনা হয়ে থাকে, আপনারা জানেন। আর আজকে আমরা দেখছি চাঁচকৈড় হাটে রসুন বিক্রয়ের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, বেচা কেনা চলছে।
তারপর কি
ইন কোয়ালিটির রসুন দেখছেন এখানে, একদম ফ্রেশ রসুন যেগুলো রয়েছে, আবার এখানে কিছু রসুনের গাছও বের হয়ে গিয়েছে। সবই রসুন বিক্রয় হচ্ছে। এখন একটা জিনিস ভালো, সেটা হলো দাম যাই হোক বেচা কেনা হয়, এটাই হলো রসুনের বিশেষত্ব।
মাল কি বেচবে তুমি?
আবার পাগলের মতো এই যে এটা থামতো, এটা।